আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Tablet.Flexibac 10 mg। এর জেনেরিক নেম হলো ব্যাকলোফেন। Tablet.Flexibac 10-এর আরও অন্যান্য উপাদান আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব Tablet.Flexibac 10 mg কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই বুঝতে পারবেন না, মিস করবেন। আমি আজকে আলোচনা করতেছি Tablet.Flexibac 10 mg কী কাজ করে। Tablet.Flexibac 10 mg এটা হচ্ছে বিকন ফার্মাসিউটিক্যালসের তৈরি। Tablet.Flexibac 10 mg একটি সাধারণত ব্যথানাশক ওষুধ, যা বিভিন্ন ধরনের ব্যথা এবং জ্বর উপশম করতে ব্যবহৃত হয়। এই ওষুধটিতে প্রধান উপাদান হিসেবে ব্যবহৃত হয় ব্যাকলোফেন, যা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের নার্ভাস সিস্টেম এর উপর কাজ করে। Tablet.Flexibac 10 mg কীভাবে কাজ করে? Tablet.Flexibac 10 mg স্নায়ুর সংকেত ব্লক করে। ব্যাকলোফেন স্নায়ুতন্ত্রে একটি নির্দিষ্ট ধরনের গ্রাহককে প্রভাবিত করে, যা মস্তিষ্ককে ব্যথা সংকেত পাঠানো থেকে বিরত রাখে। পেশি শিথিল করে। এই ওষুধটি পেশিকে শিথিল করে, যার ফলে পেশি সংক্রান্ত ব্যথা কমে যায়। প্রদাহ কমাতে সাহায্য করে। কিছু ক্ষেত্রে ব্যাকলোফেন প্রদাহ কমাতে সাহায্য করতে পারে। কিসের জন্য ব্যবহৃত হয়? Flexibac 10 mg পেশি স্পাজম। ফ্লেক্সিব্যাক প্রাথমিকভাবে পেশি স্পাজম বা অস্বাভাবিক পেশি সংকোচনের চিকিৎসায় ব্যবহৃত হয়। মেরুদণ্ডের আঘাত। মেরুদণ্ডের আঘাতের কারণে হওয়া পেশি স্পাজমের চিকিৎসায়ও এটি ব্যবহৃত হয়। মাল্টিপল স্ক্লেরোসিস MS রোগীদের পেশি স্পাজমের চিকিৎসায় ফ্লেক্সিব্যাক ব্যবহৃত হয়ে থাকে।
Flexibac 10 mg কখন খাবেন? Flexibac 10 mg সকালে একটা, রাতে একটা, দিনে দুইবার খাবেন, ভরা পেটে খাবেন। আর খাবার আগে অবশ্যই গ্যাসের ট্যাবলেট বা ক্যাপসুল খেয়ে নেবেন। গ্যাসের ট্যাবলেট বা ক্যাপসুল সকালে একটা, রাতে একটা, খাওয়ার কমপক্ষে আধা ঘন্টা আগে খাবেন। Tablet.Flexibac 10 mg খুবই ভালো, ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। এই Flexibac 10 mg-র কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। পার্শ্ব প্রতিক্রিয়া অন্যান্য ওষুধের মতন যেমন ফ্লেক্সিব্যাকেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন তন্দ্রা, মাথা ঘোরা এবং দুর্বলতা। অন্য অন্য ওষুধের সাথে ইন্টারাকশন, Flexibac অন্য অন্য ওষুধের সাথে ইন্টারাকশন করতে পারে। তাই আপনি যদি অন্য কোনো ওষুধ খাচ্ছেন তবে ডাক্তারকে জানাবেন। সতর্কতা, Flexibac 10 mg খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। যেমন গর্ভবতী বা দুধ খাওয়ানো মহিলা Flexibac 10 mg সেবন করতে পারবে কি না। গর্ভবতী বা দুধ খাওয়ানো মহিলাদের Flexibac 10 mg ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। আর যারা গাড়ি চালান, ড্রাইভিং বা ভারী যন্ত্রপাতি চালানো, তাদের ক্ষেত্রে Flexibac তন্দ্রা বা মাথা ঘোরা সৃষ্টি করতে পারে। তাই এই ওষুধটি সেবন করার আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। ভারী যন্ত্রপাতি চালানো ক্ষেত্রে Flexibac 10 mg ব্যবহার করা উচিত নয়। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটি অন করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে, বোঝার থাকলে অবশ্যই আমাদের কে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।